বিয়ে জীবনের সবচেয়ে স্পেশাল চ্যাপ্টার। এই বিশেষ দিনটি যাতে স্বপ্নের মতো হয়ে ওঠে, তার জন্য আগে থেকেই প্ল্যানিং করা জরুরি। আসুন জেনে নিই একটি পারফেক্ট ওয়েডিং ইভেন্ট প্ল্যানিংয়ে পাঁচটি জরুরি টিপস। Catering selection. বিয়ে মানেই ভরপুর খাওয়া দাওয়া, তাই ক্যাটারিং সিলেকশনের ক্ষেত্রে কোনো আপোষ করা যাবে না। মনে রাখবেন, খাবারের স্বাদই অনুষ্ঠানের সফলতার মূল চাবিকাঠি। এক্ষেত্রে খাবারের স্বাদ ও মান নিয়ে নিশ্চিন্তে থাকতে শহরের সেরা ক্যাটারিং প্যারাগনে আস্থা রাখতে পারেন। Venue booking. বিয়ের হল বা ভেন্যু সিলেকশন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ভেন্যুটি যাতে মডার্ন, স্পেশিয়াস এবং সুন্দর হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। ধানমন্ডির সবচেয়ে প্রাইম লোকেশনে অবস্থিত fortune square convention এক্ষেত্রে হতে পারে আপনার প্রথম পছন্দ। এর মডার্ন এক্সটেরিয়র ও ইন্টেরিয়র আপনার কিংবা আপনার প্রিয়জনের বিয়ের সেলিব্রেশনকে আরও স্মরণীয় করে তুলবে। ডেকোরেশন। বিয়ের সাজসজ্জা অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করে তুলতে আজোয়া ইভেন্টসের কনসালটেন্সি নিতে পারেন, কারণ প্রবাদে আছে, প্রথমে দর্শনধারী, পরে গুণ বিচারী। মিউজিক। গান বাজনা ছাড়া কি বিয়ের আয়োজন জমে? একজন ভালো ডিজে বা সঙ্গীত শিল্পী বুক করতে পারেন আয়োজনকে আরও প্রাণবন্ত করে তুলতে। ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি। আমাদের সারা জীবনের সেরা ঘটনাগুলোর মধ্যে বিয়ে অন্যতম, তাই বিয়ের স্মৃতি ক্যামেরাবন্দি করা জরুরি। এক্ষেত্রে একজন ভালো ফটোগ্রাফার এবং সিনেমাটোগ্রাফার নির্বাচন করুন, যারা আপনার বিশেষ দিনটি ক্যামেরায় ধরে রাখবে। এক্ষেত্রে মোশন ফটোগ্রাফি হতে পারে বেস্ট অপশন। আর এই পারফেক্ট বিয়ের আয়োজনের সবকিছুই এক ছাদের নিচে পেতে বুকিং করুন Fortune Square Convention সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়ে।